চলে আসো সবাই বন্ধুরা, চলে আসো। আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, তোমরা চলে আসো। हम नवा मेरे চলে আসো সবাই। আজকে সব কোথায় হারিয়ে গেছো? কোথায় সবাই? চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, সবাই চলে আসো, জয়েন হয়ে যাও। আপনার বাসা কোথায়? আমার বাসা কলকাতা গড়িয়া। সবাইকে অনেক অনেক thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই লাইক কমেন্ট করে পাশে থাকো। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও সবাই। ভাবি আপ ইহার দেখো, প্লিজ দেখো দেখো দেখো। Thank you so much, thank you Airtel. হুম বলছে হাই, হ্যালো হ্যালো হ্যালো, বলছে হাই গুড মর্নিং ভাবিজি, I love you, good morning, good morning.
সুইট ড্রিম বলছে আপনার ছেলে মেয়ে কয়টা? আমার একটাই মেয়ে। বলছে আপু আপনি অনেক হট, তাই thank you so much. সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই একটা করে লাইক করে দাও, যারা যারা লাইক করনি আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বলছে আচ্ছা ভাবি একটা হাসি দেন তো। আমার হাসি না দেওয়ার থেকে তো ভালোই, বুঝেছো। বলছে আপনার বর কি করে? আমার বর ফ্লিপকার্টের এজেন্ট, ফ্লিপকার্ট কোম্পানির agent. No spin super, thank you so much. দাদা কি কাজ করে? দাদা ফ্লিপকার্টের এজেন্ট। লন্ডন। বলছে মায়াবিনী পাখি হরি চোখ শ্যামলা বরণ সরলতা, আহা কি অপরূপা। Thank you, thank you so much. সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই লাইক কমেন্ট করে পাশে থাকো। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। আপনি কি আমার সঙ্গে প্রেম করবেন? আমি বাংলাদেশ থেকে বলছি। আচ্ছা তাই। বলছে হ্যালো হাই, আপনি আপনার নাম কি হবে? আমার নাম মৌসুমী হালদার। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই লাইক কমেন্ট করে পাশে থাকো। যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। সবাইকে অনেক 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 thank you, thank you. সবাই তাড়াতাড়ি করে একটা লাইক করে দাও। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দাও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। Thank you so much সবাইকে। কোথায় হারিয়ে গেলে সবাই? কমেন্ট করতে করতে কমেন্ট করো, কোথায় হারিয়ে যাচ্ছ সবাই? হারিয়ে যাওয়ার নেই মানা, সবাই লাইক কমেন্ট করো না। বৌদি কোথায় বাড়ি? কোথাও কোথায় কোথায় বাড়ি? আচ্ছা আমার বাড়ি কলকাতা গড়িয়া। আমার কোথাও কোথাও বাড়ি নেই, এক জায়গায় বাড়ি আমার। কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাইকে বলছি একটা করে লাইক করে দিতে প্লিজ। যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই লাইক কমেন্ট করে পাশে থাকো। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। কোথায় হারিয়ে গেলে? আমি ভালো আছি, গুড, ভালো থাকলেই ভালো। সবাই একটা করে লাইক করো। শিব ঠাকুর কি করো? কিছু নাই তো তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম সকাল সকাল। তোমরা কি করছো বলো? শিব ঠাকুর তোমার বাড়ি কোথায়, কেমন আছো তুমি বলো?
কেমন আছো বলো বলো। সবাইকে অনেক অনেক thank you so much আমার লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই লাইক কমেন্ট করে পাশে থাকো। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি করে। আমাকে চিনতে পারছো? হ্যাঁ, তোমাকে কেন চিনতে পারবো না বলো। সবাইকে অনেক অনেক thank you so much আমাকে এতটা সাপোর্ট করার জন্য। প্লিজ সবাই লাইক কমেন্ট করে পাশে থাকো। আজকে আরাফাত, বিস্কিট এরা কোথায় গেল হারিয়ে? এরা কেন এখনো আসলো না, কি ব্যাপার? সবাই কোথায় উড়ে গেল? আর কাকা তো এখন ঘুম, বারোটার আগে ওঠে না কাকা। কাকা ঘুমের দেশে আছে এখন। বলো তো আমি কে? কিভাবে বলি? শিব ঠাকুর তুমি এসেছিলে মনে আছে, সেটাই বললাম। বলছে তুমি অনেক সুন্দর, তাই thank you so much সবাইকে অসংখ্য ধন্যবাদ। হাই বৌদি, হ্যালো। হ্যাঁ কেন ফ্রিজে? না ফ্রিজে কেন, কিছু হয়েছে? বলছে হাই বৌদি, হ্যালো হ্যালো। বলছে তোমার আগে ভালোবাসার ভুলতে পারি নাই, আমাকে ছেড়ে চলে গেলে। আচ্ছা তাই নাকি? বলছে কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই লাইক কমেন্ট করে পাশে থাকো। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। সবাইকে অনেক অনেক thank you. সবাই একটা করে লাইক করে দাও। এখানে না, রুমে। সবাই একটা করে লাইক করে দাও। বলছে তুমি এত কিউট কেন? তাই কোথায় হারিয়ে গেলে সবাই চলে আসো। আরাফাত, বিস্কিট সবাই চলে আসো। মুক্ত ভাই বলছে সাপোর্ট করে এলাম, চেক করে নিও। Thank you so much support করার জন্য। সবাইকে অনেক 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 thank you. সবাই প্লিজ সাপোর্ট করো। আমি বড় ভিডিও ছেড়েছি, প্লিজ সবাই একটু দেখে দিও। বলছে তোমাকে শাড়ি পরলে অনেক লাইক দিব। আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে, তোমাদের রিকোয়েস্টে একদিন শাড়ি পরে আমি আসবো লাইভে। হ্যাঁ
মা আর পাশে দিয়ে আসবো।
এখন না, এখন না, টোন সাউন্ড লাইভ করছি।
মীনাক্ষী আন্টির পাশে আছে। কেন?
বলছে তোমার লাইভে যে ষষ্ঠী আসলো, ষষ্ঠী দাস, আর সেই বলছি। ও আচ্ছা, আইডি চেঞ্জ করে আসলে কিভাবে বুঝবো বলো? আইডি চেঞ্জ করে এসেছো তুমি, এখন ষষ্ঠী থেকে শিব ঠাকুর হয়ে গেছে, তাহলে কিভাবে চিনতে পারবো বলো?
কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবাই একটা করে লাইক করে দাও। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই লাইক কমেন্ট করে পাশে থাকো। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। কোথায় হারিয়ে গেলে সবাই? হারিয়ে গেলে কোথায়? বলছে তুমি বললে আমি আবার তোমার কাছে আসবো। আচ্ছা তাই, তোমাকে পরীক্ষা করলাম, দেখি আমাকে চিনতে পারো নাকি। কিভাবে বুঝবো বলো দাদা ভাই? তুমি তো চেঞ্জ, মানে আইডি তো চেঞ্জ করে এসেছো, আইডির নামটা পাল্টে এসেছো, তা কিভাবে বুঝবো? বলছে শাড়িতে তোমাকে মানাবে, thank you so much. বলছে গুড মর্নিং, গুড মর্নিং, কেমন আছো? একটা করে লাইক করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই লাইক কমেন্ট করে পাশে থাকো। যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। কোথায় হারিয়ে গেলে সবাই? হুম,
চলো না, লুকোচুরি খেলি না। চলো না। হুম, চলো লুকোচুরি খেলি।
হাই হ্যালো মুক্ত ভাই, এই তো মুক্ত ভাইকে বলছিলাম কখন আসবে, একটা লাইক করো মুক্ত ভাই। বলছে গুড মর্নিং বৌমনি, কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি তো আমার তো ভুল হয়ে গেছে তো।
Are you single? No. Thank you so much সবাইকে। সবাই একটা করে লাইক করে দাও। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। বলছে খুব সুন্দর।
আমি আমার ভুল হয়ে গেছে গো।
Thank you, thank you so much সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই লাইক কমেন্ট করে পাশে থাকো। যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। এই মুক্ত ভাই একটা লাইক করে দিতে কি হচ্ছে? লাইক করতে কি কষ্ট হয় সবার? একটা করে লাইক করে দাও না। ওরে বাবা ভাই, তো ওই জন্যই বলছি তো, একটা লাইক করে দাও। বলছে hi hello hello, Hare Krishna Hare Krishna বলো। হ্যাঁ হরে কৃষ্ণ, তুমি আমার নাম করেছিলে, ধন্যবাদ। এই নাম করেছিলাম, তোমার নাম কি নিই না নাকি বলো মুক্ত ভাই? বলছে আমি ভালো আছি বৌমনি, গুড, ভালো থাকলেই ভালো। বলছে like done, okay thank you so much ভাই। বলছে হাই সুন্দরী ডার্লিং, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? একটা করে লাইক করে দাও। হ্যালো হ্যালো, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই একটা করে লাইক করে দাও, লাইক কমেন্ট করে পাশে থাকো। যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই কমেন্ট করো।
যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করো। মুক্ত ভাই, আমি বড় ভিডিও ছেড়েছি, একটু বড় ভিডিওগুলো একটু দেখে দিও। সবাইকে বলছি সবাই প্লিজ একটু আমার বড় ভিডিও দেখে দিও। যারা যারা আমার ভিডিও দেখার জন্য খুব ভিডিও ছাড়ো বৌদি, ভিডিও ছাড়ো, বড় ভিডিও কেন দিচ্ছ না তুমি, ওই জন্য আমি বড় ভিডিও ছেড়েছি। সবাইকে অনুরোধ করছি আমার বড় ভিডিও একটু দেখে দিও। কালকে একটা নতুন বড় ভিডিও আসবে। বলছে কি নাম বৌদি আর কোথায় থাকো? আমার নাম মৌসুমি হালদার, আমি থাকি কলকাতা গড়িয়াতে। তুমি কোথা থেকে বলছো বলো? অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই লাইক কমেন্ট করে পাশে থাকো। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। কোথায় হারিয়ে গেলে সবাই? কই সবাই কমেন্ট করো। আরাফাত বন্ধু কোথায় হারিয়ে গেলে সবাই চলে আসো। বিস্কিট, আরাফাত বন্ধু, মুস্কান বনু, সবাই চলে আসো। বলছে কলকাতায়, কলকাতা গড়িয়াতে তুমি আছো? আচ্ছা তাই বলছে আমি, ও আচ্ছা ওকে দেখে নেব ভিডিও। হ্যাঁ দেখে নিয়ে কমেন্ট করো, কমেন্ট না করলে আমি কিন্তু বুঝতে পারবো না তুমি দেখেছো কি না। অবশ্যই কিন্তু কমেন্ট করবে। মুক্ত ভাই তুমি ব্রেকফাস্ট করেছো বলো? বাড়ির সবাই কেমন আছে? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই লাইক কমেন্ট করে পাশে থাকো। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। আমি আজকের একটা বিল্লির ভিডিও নিয়ে আসবো। আমাদের বিড়াল আছে, সেই বিড়ালের ভিডিও তোমাদের মানে সঙ্গে শেয়ার করব, তোমরা সবাই দেখো। এত এত এ না, ওর মানে কথা বলে শেষ করা যাবে না। ও আবার মাছ মাংস ছাড়া কিছুই খাবে না। ওকে যদি নিরামিষ তরকারি দিয়ে ভাত মেখে দাও সেটাও খাবে না ও, এতটা জমিদার। গড়িয়া কোথায় বৌদি? গড়িয়া পাঁচ নম্বর বাস স্ট্যান্ড চেনো? গড়িয়া পাঁচ নম্বর বাস স্ট্যান্ডের কাছেই প্রায়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। ব্রেকফাস্ট হয়নি, এই তো ঘুম থেকে উঠেছি। আচ্ছা ঘুম থেকে উঠেই বৌমনির লাইভে চলে এসেছে। ব্রাশটা করেছো তো? না ব্রাশটাও হয়নি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কোথায় হারিয়ে গেলে বলো তো? সবাই কমেন্ট করছো না কেন? হারিয়ে গেলে কিভাবে হবে? সবাই কমেন্ট করো। কোথায় হারিয়ে গেছে সবাই? পাঁচ নম্বর বাস স্ট্যান্ড গড়িয়ার।
হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই লাইক কমেন্ট করে পাশে থাকো। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। সবাইকে অনেক অনেক thank you. কেউ কমেন্ট করছো না, কি ব্যাপার, কি হলো বলো তো সবার? হাই হ্যালো, আমি এই লাইভটা কেটে আসছি আবার নতুন করে। এই লাইভে মাঝে মাঝে কি যে সমস্যা হয় বুঝি না আমি। চলে আসো সবাই।